সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। যুক্তরাষ্ট্র এবং চীনকে ধন্যবাদ দিয়ে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় দাবি করেছেন শাহবাজ শরীফ। যুদ্ধবিরতি সমঝোতা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান বারবার তা লঙ্ঘন করেছে, অভিযোগ ভারতের। পাকিস্তানের অস্বীকার। ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীকে সাধুবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সাইবার স্পেস-সহ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। ইউক্রেনের সাথে 'সরাসরি আলোচনার' প্রস্তাব দিলেন ভ্লাদিমির পুতিন। এবং পত্রিকার শিরোনাম, সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর শনিবার গভীর রাতে প্রথমবারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়েছেন। তিনি যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় বলে দাবি করেছেন। তিনি যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন এবং সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার এবং যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকে ধন্যবাদ জানান। ওই ভাষণে তিনি চীনকে অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য এক বন্ধু দেশ বলে উল্লেখ করে ধন্যবাদ জানিয়েছেন। আর বলেছেন যে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা শান্তিকামী রাষ্ট্র, কোটি কোটি মানুষের বাস পাকিস্তানে, প্রত্যেকের জন্যই লাভজনক হবে ভেবেই আমরা যুদ্ধবিরতির এই পদক্ষেপ নিয়েছি, যোগ করেন তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী দাবি করেছেন যে তার দেশ একটা ঐতিহাসিক বিজয় পেয়েছে। এর জন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী এবং সশস্ত্র বাহিনীকে এক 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 করে নাম উল্লেখ করে ধন্যবাদ দিয়েছেন। তার কথায় দেশের মূলনীতিগুলো তুলে ধরতে সক্ষম হয়েছেন তারা। ভাষণের শুরুতে মিস্টার শরীফ বলেন, কেউ যদি স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে তাহলে আমাদের প্রতিরোধের জন্য যা যা হয় আমরা করব। তার দেশের বিরুদ্ধে বিভিন্ন ভিত্তিহীন অভিযোগের তদন্ত দাবি করেন। নিরপেক্ষ তদন্তে পাকিস্তান বারবার লঙ্ঘন করেছে। ভারত এই যুদ্ধবিরতির লঙ্ঘনকে খুব গুরুত্বের সাথে নিয়েছে এবং ভারতীয় সেনা এর যথাোচিত জবাব দিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এই যুদ্ধবিরতির কথা প্রথম জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন ভারতীয় সময় সন্ধ্যা 5টা 35 নাগাদ এর মোটামুটি আধ ঘন্টা পর ভারত এই যুদ্ধবিরতির কথা নিশ্চিত করে।
জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ টুইট করেন, যুদ্ধবিরতি তো নেই বলে মনে হচ্ছে। এরপর দিল্লিতে রাত 11টা নাগাদ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে। এটি ছিল শনিবার ভারতের তৃতীয় সংবাদ সম্মেলন। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ভারতের সঙ্গে যুদ্ধবিরতি সমঝোতার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছেন। পাকিস্তানের একটি টেলিভিশন চ্যানেলকে তিনি বলেন, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে না এবং তারা তা করার কথা ভাবেওনি। পাকিস্তানের উৎসবের পরিবেশ বিরাজ করছে। পাকিস্তান যেভাবে প্রতিক্রিয়া জানিয়েছে এটি একটি আমাদের জন্য বিজয় উল্লেখ করেন তিনি। ভারতীয় কর্তৃপক্ষের অভিযোগ ভিত্তিহীন এবং বানোয়াট বলেও দাবি করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী। ভারত পাকিস্তান চলমান সংঘর্ষের মধ্যে উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে সাধুবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, আমি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাদের কার্যকর মধ্যস্থতার জন্য। প্রতিবেশী ওই দুই দেশ কূটনৈতিকভাবে মতপার্থক্য নিরসনের যে কোনো উদ্যোগকে বাংলাদেশ সমর্থন জানাবে বলেও এই বিবৃতিতে বলা হয়েছে। সাইবার স্পেস-সহ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আজ শনিবার এই সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে বলেও জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিজ্ঞপ্তিতে জানায়, গতকাল উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ awami league ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস-সহ আওয়ামী লীগ এবং এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলা হয় বিবৃতিতে। আরও জানানো হয়েছে, গতকাল শনিবারের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 দিনের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে অংশ নেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি একই বিবৃতি পড়ে শোনান। তিনি জানান, পরবর্তী কর্মদিবসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজনীয় পরিপত্র জারি করা হবে। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধের দাবিতে গত 2 দিন ধরে ঢাকায় আন্দোলন করছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সহ বিভিন্ন দল এবং সংগঠন। প্রথমে কর্মসূচির ডাক দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত বৃহস্পতিবার রাত থেকে awami league নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন তিনি সহ অনেকে। পরে বিভিন্ন ছাত্র এবং রাজনৈতিক সংগঠন এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেন।
পরবর্তীতে শুক্রবার বিকেল থেকে শাহবাগ মোড়ে অবস্থান চলছে। শনিবার বিকেল 3টার দিকে শাহবাগে গণজমায়েত কর্মসূচির ডাক দেওয়া হয়। এই কর্মসূচিতে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন, ইউনাইটেড পিপলস পার্টি বা আপ বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। শনিবার রাতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত আসার পর শাহবাগে জড়ো হওয়া ব্যক্তিদের উল্লাস করতে দেখা গেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুকে এক পোস্টে আওয়ামী লীগের নিবন্ধন দ্রুত সময়ের মধ্যে বাতিল করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে অন্তর্বর্তী সরকারের বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া লিখেছেন, বিচারিক প্রক্রিয়ায় চূড়ান্তভাবে নিষিদ্ধ হওয়াই অধিকতর গ্রহণযোগ্য এবং স্থায়ী বন্দোবস্ত, এবং তা করার জন্য ছাত্র জনতার দাবি অনুযায়ী আইসিটি আইনে যাবতীয় সংশোধন করা হয়েছে। গণ অভ্যুত্থানের মুখে গত অগাস্টে আওয়ামী লীগের 15 বছরের বেশি সময়ের শাসনের পতন হয়। পালিয়ে যান আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে বিভিন্ন সময় দলটি নিষিদ্ধের ঘোষণার দাবি তুলছে বিভিন্ন পক্ষ। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি গত ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশের পর থেকে এই দাবি জানিয়ে আসছে। জুলাই আন্দোলনের হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধের বিচার ও তার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে তারা। গত বুধবার মধ্যরাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সময়ের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ থাইল্যান্ডে যান। তার দেশ ছাড়ার ঘটনার বিরুদ্ধে বৃহস্পতিবার দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বক্তব্য তুলে ধরতে দেখা যায় এনসিপির নেতাদের। এরপর বৃহস্পতিবার মধ্যরাতেই এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে কয়েকশো নেতাকর্মী নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিতে দেখা গেছে। পরে গভীর রাতে সেই অবস্থান কর্মসূচিতে এনসিপির শীর্ষ নেতারা এবং ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাকর্মীরা যোগ দেন। আন্দোলনকারীদের কেউ কেউ ফেসবুকে পোস্ট দিয়ে বিএনপিকে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানালেও দলটি তাতে সাড়া দেয়নি। দলের একজন সিনিয়র নেতাও শুক্রবার বলেছেন, আওয়ামী লীগ নিষেধের বিষয়টি সরকার, নির্বাচন কমিশন এবং জনগণের বিষয় বলে তার দল মনে করে। এর আগে গত 23শে অক্টোবর বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছিল যেন 24শে অক্টোবরের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী ক্ষমতা বলে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হলো এবং ওই আইনের তফসিল 2 অনুযায়ী বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করা হলো। সরকারের ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে বিশেষ করে বিগত 15 বছরে স্বৈরাচারী শাসনামলে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হত্যা, নির্যাতন, গণরুম কেন্দ্রিক নিপীড়ন, ছাত্রাবাসে সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ, যৌন নিপীড়ন সহ নানাবিধ জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ডে জড়িত ছিল এবং এ সম্পর্কিত প্রামাণ্য তথ্য দেশের সকল গণমাধ্যমে প্রমাণিত হয়েছে এবং কিছু সন্ত্রাসী ঘটনায় সংগঠনটির নেতাকর্মীদের অপরাধ আদালতে প্রমাণিত হইয়াছে। যেহেতু 15 জুলাই 2024 তারিখ হইতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণকে উন্মুক্ত ও বেপরোয়া সশস্ত্র আক্রমণ করিয়া শত শত নিরপরাধ শিক্ষার্থী এবং ব্যক্তিদের হত্যা করিয়াছে এবং আরো অসংখ্য মানুষের জীবন বিপন্ন করিয়াছে। এবং যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে 5 অগস্ট 2024 তারিখে awami league সরকারের পতনের পরেও বাংলাদেশ ছাত্রলীগ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক, ধ্বংসাত্মক ও উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বিভিন্ন সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে, এসব কারণে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এছাড়া গত বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। সপ্তাহখানেক আগে এই প্রক্রিয়া শুরু হয়। সব আনুষ্ঠানিকতা শেষ করে বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে আছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সাথে সরাসরি আলোচনার প্রস্তাব দিয়ে বলেছেন, কোনো বিলম্ব ছাড়াই 15ই মের মধ্যে এটি শুরু হওয়া উচিত। আমরা সিরিয়াস আলোচনা চাই, সংঘাতের মূল কারণ উপড়ে ফেলতে চাই এবং একটি দীর্ঘস্থায়ী ও টেকসই শান্তির দিকে এগিয়ে যেতে শুরু করতে চাই। তিনি শনিবার গভীর রাতে ক্রেমলিন থেকে দেওয়া এক বিরল ভাষণে এই কথা বলেছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ ইউরোপীয় নেতারা ইউক্রেন সফর করে রাশিয়াকে 30 দিনের শর্তহীন যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হওয়ার আহ্বান জানানোর পর পুতিন এমন প্রস্তাব দিলেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বিষয়টি নিয়ে মস্কো চিন্তা করছে বলে জানিয়েছেন, তবে তিনি সতর্ক করে বলেছেন কোনো ধরনের চাপ দেওয়া হবে নিতান্তই অর্থহীন। ওদিকে পুতিন তার বক্তব্যে বলেছেন, তিনি তুরস্কের রাজধানী ইস্তানবুলে আলোচনা হওয়া উচিত বলে যে প্রস্তাব দিয়েছিলেন সেটিকে এখনো উড়িয়ে দিচ্ছেন না। তিনি বলছেন, রাশিয়া ও ইউক্রেন নতুন যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে। এ বিষয়ে রোববার তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে বিস্তারিত আলোচনা করবেন বলেও জানিয়েছেন। পুতিনের এই প্রস্তাবের বিষয়ে কিয়েভ এখনো কোনো মন্তব্য করেনি। এর আগে শনিবার ইউরোপীয় নেতারা ইউক্রেনের রাজধানীতে যান এবং সোমবার থেকেই এক মাসের যুদ্ধবিরতির জন্য মস্কোর প্রতি আহ্বান জানান। ইউরোপীয় নেতাদের সদিচ্ছার জোটের এক সভার পর ওই আহ্বান জানানো হয়। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এবং পোল্যান্ডের নেতাদের পাশে এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপস্থিত ছিলেন। তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে আলোচনার পর তাদের ঘোষণা দেন। মিস্টার ট্রাম্প শর্তহীন যুদ্ধবিরতির বিষয়ে উদ্যোগ নেন। ইউরোপীয় নেতারা তার প্রস্তাব না মানলে বড় ধরনের নিষেধাজ্ঞার কথাও জানিয়েছেন রাশিয়াকে। জবাবে ক্রেমলিন জানায়, তারা প্রস্তাবটি বিবেচনা করছে, কিন্তু কোনো চাপের প্রতিক্রিয়ায় নয়। সভার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, আমরা সবাই এখানে যুক্তরাষ্ট্রের সাথে একত্রিত হয়েছিলাম পুতিনকে আহ্বান জানাতে। তিনি যদি শান্তির বিষয়ে সিরিয়াস হন তাহলে সেটি দেখানোর সুযোগ এসেছে। ইউরোপীয় নেতাদের উদ্দেশ্যে জেলেনস্কি বলেন, আমাদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে ধন্যবাদ। আজ আমরা কিভাবে সত্যিকার এবং দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করা যায় সেদিকে দৃষ্টি দিব। এর কয়েক ঘন্টা পরেই পুতিন তার বক্তব্য দেন। ভিডিওতে দেখা যায় ক্রেমলিনে একটি হলে সাংবাদিকরা জড়ো হয়েছেন।
ইউক্রেনের সশস্ত্র বাহিনী নতুন অস্ত্রশস্ত্র পাওয়া, পরীক্ষা তৈরি কিংবা নতুন কমান্ড পোস্ট স্থাপনের পরও আরো সশস্ত্র সংঘাতের দিকে যাওয়ার পরিবর্তে একটি দীর্ঘস্থায়ী টেকসই শান্তির জন্য এটা আমাদের প্রথম পদক্ষেপ, বলছিলেন তিনি। পুতিন একই সাথে ইউক্রেনকে মস্কোর দিক থেকে দেওয়া তিনটি যুদ্ধবিরতি প্রস্তাবের জবাব দিতে ব্যর্থতার জন্য অভিযুক্ত করেছেন। এগুলো হলো জ্বালানি অবকাঠামোতে হামলা 30 দিন স্থগিত রাখা, ইস্টার যুদ্ধবিরতি এবং গত মাসে পুতিনের যুদ্ধবিরতির নির্দেশ। ইউক্রেন এর আগে বলেছে, এ সময়গুলোতে রাশিয়ার হামলা অব্যাহত ছিল। রাশিয়াও ইউক্রেনের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ করছে। এসব কিছু সত্ত্বেও আমরা আলোচনা শুরুর প্রস্তাব দিচ্ছি কিয়েভ কর্তৃপক্ষকে। সরাসরি আলোচনা শুরু করুন এবং শর্তহীনভাবে, শনিবার রাতে বলেন পুতিন। এর আগে মস্কো এবং কিয়েভের মধ্যে অল্প সময়ের জন্য সরাসরি আলোচনা হয়েছিল 3 বছর আগে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসন শুরুর পর। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। যুগান্তর পত্রিকার শিরোনাম, সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। এ খবরে বলা হয় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে বিদেশ গিয়েছেন সেই তথ্য। বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি গেঞ্জি এবং মুখে মাস্ক পরে শাহজালালের ভিআইপি টার্মিনালে হাজির হন। এরপর কঠোর গোপনীয়তায় তাকে ইমিগ্রেশনের ভেতর ঢোকানো হয়। এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন। এ সময় ইমিগ্রেশনে তিনি কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্টও ব্যবহার করেন। সূত্র জানায়, রাত 12:45টায় আব্দুল হামিদের ব্যক্তিগত গাড়িটি বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে পৌঁছায়। এ সময় সেখানে দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তার গাড়ি আটকে দেন। তারা আরোহীদের পরিচয় জানতে চান। গাড়ি চালক জানালার কাচ নামিয়ে বলেন, গাড়িতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারবর্গ রয়েছেন। এই কথা শোনার পর গাড়িটিকে সেখানে অপেক্ষা করতে বলা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা গাড়ির বাইরে অপেক্ষমান রেখে ভেতরে ঢুকেন। এ সময় নিরাপত্তা ক্লিয়ারেন্সের খোঁজ চলাকালে একজন গোয়েন্দা কর্মকর্তার হন্তদন্ত হয়ে গাড়ির সামনে এসে হাজির হন। সাবেক রাষ্ট্রপতির বহির্গমন অনুমোদন রয়েছে বলে তিনি জানিয়েছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। খবরে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গণহত্যার বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত রোববার রাতে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয়। awami league নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সংগঠনের অবস্থান কর্মসূচি চলার মধ্যেই সরকারের তরফে এই সিদ্ধান্ত জানানো হয়। বৈঠকের শেষে রাত 11টায় সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে আগামী 30 কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণা প্রস্তুতেরও সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের লিখিত বক্তব্য পড়ে শোনান আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত সরকারের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল এবং আওয়ামী লীগের নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ দলটির সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল শনিবার রাতে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত জানানোর পর শাহবাগ ও ইন্টারকন্টিনেন্টালের সামনে বিক্ষোভকারীরা আনন্দে ফেটে পড়েন। জুলাইয়ের বিদ্রোহ দমনের জন্য দলটির উপর নিষেধাজ্ঞা এবং নৃশংসতার বিচারের দাবিতে গত 3 দিন ধরে বিক্ষোভের জের ধরে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত, মধ্যস্থতায় ট্রাম্প। এ খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল শনিবার এক স্যান্ডেলে এই কথা জানিয়েছেন। ট্রাম্প লিখেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভবুদ্ধির ব্যবহার করে দুই পক্ষ এই সিদ্ধান্ত আসায় তাদেরকে অভিনন্দন। যুদ্ধবিরতি চালুর পর গতকাল রোববার রাতেই ভারত ও পাকিস্তান একে অন্যের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ করেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী ভারতের সঙ্গে যুদ্ধবিরতি সমঝোতা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছেন। সমকাল পত্রিকা শিরোনাম, আগেও যেসব দলের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। অন্তর্বর্তী সরকার গতকাল শনিবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এর আগে বিভিন্ন সময় রাজনৈতিক দল এবং সংগঠনকে নিষিদ্ধ করা হয়, তবে এবারই প্রথম কোনো দলকে নিষিদ্ধ না করে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। 1971 সালে 26শে মার্চ মুক্তিযুদ্ধের প্রাক্কালে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দখলদার পাকিস্তান সরকার। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার জামাত ইসলাম, মুসলিম লীগের তিনটি অংশ, পিডিপি সহ স্বাধীনতার বিরোধিতাকারী সব ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে। 1975 সালে 25শে জানুয়ারি awami league সহ সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একদলীয় শাসন চালু করে শেখ মুজিব, গঠন করে বাকশাল। 75-এর 15 আগস্টের পর বাকশালের কার্যক্রম সহ সব রাজনৈতিক তৎপরতা বন্ধ করা হয় সামরিক আইনে। রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম 1976 সালে রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা তুলে নেন। এ সময় বাকশাল থেকে বেরিয়ে awami league পুনরুজ্জীবিত করেন জোহরা তাজউদ্দিন সহ জ্যেষ্ঠ নেতারা। প্রথম আলো পত্রিকার শিরোনাম, লঞ্চে উঠে দুই তরুণীকে পেটানো তরুণ আটক। এ খবরে বলা হয়েছে, মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাত্রাবিরতির জন্য থামা একটি লঞ্চে দুই তরুণীকে প্রকাশ্যে মারধরের ঘটনায় নেহাল আহমেদ ওরফে জিহাদ নামে এক তরুণকে আটক করেছে পুলিশ। গতকাল শনিবার দুপুরে তাকে আটক করে সদর থানা পুলিশ। আটক নেহাল আহমেদ মুন্সিগঞ্জ সদর উপজেলার দক্ষিণ ইসলামপুর এলাকার বাসিন্দা। পুলিশ বলছে, এমভি ক্যাপ্টেন নামের লঞ্চ মারধরের শিকার ওই দুই তরুণীর বয়স 19 থেকে 20 বছর হবে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, গতকাল শুক্রবার মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা জিহাদকে অর্থাৎ নেহাল আহমেদকে থানায় আসতে বলি। সে থানায় আসে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দুই তরুণীকে লঞ্চের একেবারে সামনের অংশে উঠিয়ে বেল্ট দিয়ে পেটাচ্ছে এক তরুণ। এ সময় স্থানীয় লোকজন সেই দৃশ্য মুঠোফোনে ধারণ করে উল্লাস করছিল এবং বিভিন্ন স্লোগান দিচ্ছিল।
নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম, পলাতক অপশক্তির পুনর্বাসন চায় না মানুষ, জানিয়েছেন তারেক রহমান। কেউ যেন ভোটের অধিকার কুক্ষিগত করার ষড়যন্ত্র করতে না পারে সেজন্য জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল শনিবার বিকেলে এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান বলেন, নাগরিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বিএনপি দেশে এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চায় যে সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। তিনি বলেন, তবে কেউ যেন আপনার আমার আমাদের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র করতে না পারে সেজন্য জনসাধারণের দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটি মানুষ যে যেখানে আছি না কেন, যে যার অবস্থানে থেকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। আপনাদের সকলের কাছে আমি আজ সেই আহ্বান জানাই। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, বহির্বিশ্বে সীমিত হয়ে আসছে বাংলাদেশিদের গন্তব্য। গত কয়েক বছরে বাংলাদেশি পর্যটকদের অন্যতম গন্তব্য হয়ে উঠেছিল ভিয়েতনাম। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে ঘুরতে গিয়ে বাংলাদেশিদের কেউ কেউ প্রতিবেশী কম্বোডিয়া বা লাওসে যেতেন। তবে ভিয়েতনামে পর্যটক হিসেবে ঘুরতে যাওয়া বাংলাদেশিদের অনেকে আর দেশে ফেরেননি। কর্মসংস্থানের উদ্দেশ্যে তাদের অনেকেই অবৈধ পথে বিভিন্ন গন্তব্যে পাড়ি জমিয়েছেন, আবার কেউ সেখানে ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হওয়ার পর ছোটখাটো কাজে যুক্ত হয়েছেন। এমন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু বন্ধ করে দিয়েছে ভিয়েতনাম। গত কয়েক বছর আগেও ভিয়েতনাম কিংবা ইন্দোনেশিয়ায় যেতে বাংলাদেশিদের কোনো ভিসার প্রয়োজন হতো না। এক্ষেত্রে অন অ্যারাইভাল ভিসা বা ইমিগ্রেশন অ্যাপ্রুভাল নিয়েই দেশ দুটি ভ্রমণ করা যেত। বাংলাদেশিদের জন্য ভিসা অনুমোদনে নানা শর্ত এবং জটিলতা বাড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়া। এই তিন দেশের অনেক ভিসা আবেদন প্রত্যাখ্যান হচ্ছে। যারা বেশ কয়েকবার এসব দেশ ভ্রমণ করেছেন তাদের ভিসা আবেদনও অনুমোদন হচ্ছে না। বাংলাদেশিদের ভিসা ইস্যুর জন্য নতুন অনেক শর্ত জুড়ে দেওয়া হচ্ছে বলে সংশ্লিষ্টরা জানাচ্ছেন। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, সিসি ক্যামেরায় অজ্ঞাত যুবক, নথিপত্র গায়েব। রাজধানীর মিরপুরে শেওড়াপাড়ার বাসায় ঢুকে দুই বোনকে হত্যার ঘটনায় এক যুবককে সন্দেহ করছে পুলিশ। এই ঘটনায় ক্লোজ সার্কিট ক্যামেরার এক যুবকের ছবি পাওয়া গেছে। পুলিশ বলছে, ভিডিও ফুটেজের ছবি অস্পষ্ট থাকায় পরিষ্কার বোঝা যাচ্ছে না। ভিডিওতে দেখা যাচ্ছে জিন্স প্যান্ট এবং মুখে মাস্ক পরিহিত এক যুবক ওই বাসায় প্রবেশ করেন। দীর্ঘ সময় পর তিনি নিচে নেমে আসেন। নিজে চাবি দিয়ে তালা খুলে তিনি ভবন ত্যাগ করেন। তার প্রবেশের সময় জিন্স প্যান্টের সঙ্গে যে জামা পরা ছিল, বের হওয়ার সময় ভিন্ন জামা পরিহিত অবস্থায় তাকে দেখা গেছে। এ সময় তার মাথায় একটি ক্যাপ ছিল। ক্যাপ এমনভাবে পরা যাতে তার মুখ দেখা না যায়। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, পিছিয়ে পড়ছে সরকারি চাকরিতে কোটা সংস্কার ইস্যু। এ খবরে বলা হয়েছে, নারী ও জেলা কোটা 2024 সালের বাতিলের পর সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সহজ করতে আরো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এতে হতাশ বিভিন্ন শ্রেণীর মানুষ। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগে ওই বছর awami league সরকারের সরকারি চাকরিতে কোটার হার 56% থেকে নামিয়ে 7-এ আনে। গত বছর জুলাই অগাস্টে ছাত্রদের আন্দোলনের মুখে আদালতের আদেশে নারী এবং জেলা ভিত্তিক কোটা বাতিল করা হয়। 2024 সালের 5 জুন হাইকোর্ট সরকারকে মুক্তিযোদ্ধাদের সন্তান এবং নাতি নাতিদের জন্য চাকরিতে 30% কোটা পুনর্বহাল করার নির্দেশ দেওয়ার পর কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। হাইকোর্টের আদেশ বাতিলের দাবিতে সারা দেশে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে এবং পরে কোটা সংস্কার আন্দোলন একটি গণ অভ্যুত্থানে পরিণত হয়। এরপর 5ই অগস্ট স্বৈরাচারী awami league শাসনের পতন ঘটে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। যুক্তরাষ্ট্র এবং চীনকে ধন্যবাদ দিয়ে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় দাবি করেছেন শাহবাজ শরীফ। যুদ্ধবিরতির সমঝোতা হওয়ার কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তান বারবার তা লঙ্ঘন করেছে, অভিযোগ ভারতের। পাকিস্তানের অস্বীকার। ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীকে সাধুবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সাইবার স্পেস-সহ আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। ইউক্রেনের সাথে সরাসরি আলোচনার প্রস্তাব দিলেন ভ্লাদিমির পুতিন। এবং পত্রিকার শিরোনাম, সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা এবং আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।